জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ, National university বাংলাদেশের সর্বশেষ প্রকাশিত গুরুত্বপূর্ণ চারটি নোটিশ আপনাদের সাথে শেয়ার করব। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের আপডেট নোটিশ বোর্ডে সবাইকে স্বাগতম। দুই হাজার বাইশ দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তির বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজসমূহে দুই হাজার বাইশ দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তি কার্যক্রম অনলাইনে প্রাথমিক আবেদন দুই জুন বিকাল চারটা থেকে শুরু হয়ে তিন জুলাই দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। অর্থাৎ দুই হাজার বাইশ দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন দুই জুন বিকাল চারটা থেকে তিন জুলাই দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। এখানে চারশত টাকা আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে। প্রাথমিক আবেদন ফি চারশত টাকা এবং সাত জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। এই শিক্ষা কার্যক্রমে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস সাতাশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য এখানে ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া রয়েছে, এখানে যোগাযোগ করতে বলা হয়েছে। তো এখন দেখব পরবর্তী যে নোটিশটি। পরবর্তী যে নোটিশটি দেখতে পাচ্ছেন, জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তর দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফলে উত্তরপত্র মূল্যায়নের আবেদন প্রসঙ্গে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পূর্ণ মূল্যায়নের জন্য আগামী দুই ছয় দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে বাইশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটা পর্যন্ত অনলাইনে আবেদন সহ ব্যাংকে টাকা জমা দেওয়া যাবে। অর্থাৎ দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, সেখানে উত্তরপত্র পূর্ণ মূল্যায়ন, অর্থাৎ যদি কেউ বোর্ড চ্যালেঞ্জ করতে চান তাদেরকে আগামী দুই ছয় দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে সাব বাইশ ছয় দুই হাজার পঁচিশ অর্থাৎ বাইশ জুন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটা পর্যন্ত অনলাইন আবেদন সহ ব্যাংকে টাকা জমা দিতে পারবেন। এখানে ফি স্লিপ সংগ্রহ জমাদানের নিয়ম বলি এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত দেওয়া রয়েছে। তো যারা আবেদন করবেন তারাও এই বিস্তারিত লেখাটি পড়ে তারপরে আবেদন করবেন। তো পরবর্তী নোটিশটি দেখব। পরবর্তী যে নোটিশটি দেখতে পাচ্ছেন, জাতীয় বিশ্ববিদ্যালয় জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে ভর্তির বিজ্ঞপ্তি। ভর্তি বিষয়ক ওয়েবসাইট এখানে ওয়েবসাইটে দেওয়া রয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় একটি আবাসিক বিশ্ববিদ্যালয় বিদ্যায় আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে ভর্তিকৃত কোনো শিক্ষার্থীকে আবাসিক সুবিধা দেওয়া হবে না। আবেদনের তারিখ ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ তারিখ থেকে একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। ভর্তি পরীক্ষার তারিখ পরবর্তীতে জানানো হবে। এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব তত্ত্বাবধানে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে চার বছর মেয়াদী আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে শিক্ষার্থী ভর্তির লক্ষ্যে ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে।
এখানে ভর্তির প্রাথমিক আবেদন ফি বাবদ এক হাজার টাকা জমা দিয়ে ভর্তি আবেদন ফর্মের প্রিন্ট কপি অনলাইন থেকে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সংগ্রহ করতে হবে। তো এখন দেখব সর্বশেষ যে নোটিশটি রয়েছে সেই নোটিশটি। সর্বশেষ যে নোটিশটি রয়েছে দেখতে পাচ্ছেন, জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তর গাজীপুর একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে দুই হাজার তেইশ সালের এলএলবি প্রথম পর্ব পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। অর্থাৎ রেজাল্টে যদি কারো সমস্যা হয় তাহলে সেটি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ করতে পারবে। এখানে এলএলবি অনার্স প্রথম পর্ব পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তো এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ প্রকাশিত গুরুত্বপূর্ণ নোটিশগুলো। তো এছাড়াও জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ গুরুত্বপূর্ণ নোটিশ সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।